এখন কিন্তু অভিশাপ দেব।
দেন অভিশাপ দেন, দেখি আপনি অভিশাপ কি দিতে পারেন, দেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এমন এক ব্যক্তির দেখা করিয়ে দিব যাকে দেখে আপনারা মনে করতে পারেন অসুস্থ, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যক্তি, কিন্তু না, তিনি একজন সফল ব্যবসায়ী। আপনাদের হয়তো বুঝতে কষ্ট হচ্ছে, সমস্যা নেই, আমি তো আছি আপনাদেরকে পুরোপুরি বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এসে বসে, সকালবেলা সবাই অফিসে যায়, তখন সবাই ডাক দেয়, সালাম দেয়, আসসালামু আলাইকুমকে ডাক দিয়ে বলে আসে 10টা টাকা দাও। 10 টাকা দিতে আসলেই পরে সে ভাইসা গেল, মনে করেন যে 500 1000 নিচে টাকা লয় না।
প্রথমে সে ঘুমিয়েছিল, আমাদের উপস্থিতি টের পেয়ে সাথে সাথে উঠে বসেন, তারপরে আমাদেরকে পর্যবেক্ষণ করেন নিখুঁতভাবে, তারপরে তিনি আবারও ঘুমিয়ে যান। তারপরে যখন আমরা তাকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য বলতে থাকি, সে কিছুতেই রাজি হন না, কারণ এটাই তার ব্যবসার মূল ধন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? মাথায় কি ব্যথা নাকি? মাথায় যে কাপড় বেঁধে রাখছেন, খাওয়া দাওয়া করছেন কিছু? খাবেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করবেন? হ্যাঁ, একটু উঠেন, আমরা আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। এই যে হাতের নখ কত বড় বড় হয়েছে দেখছেন? হ্যাঁ, মাথার চুল বড় বড়, এই চুলের গোড়াতে ইনফেকশন হয়ে পরে দেখা যায় একটা বড় ধরনের অসুখ হইব। কেটে দেবো আপনার চুলগুলা? চাচা, চাচা কেটে দেবো? হ্যাঁ,
এখন নয়,
এখন না, আমরা একটু ওয়েট করি, ওয়েট করবো? আপনি বললে দেরি করি। নতুন কাপড় চোপড় ছিল, একটু শীত করে রাতে, এই জন্য পরে রাখছেন। চাচা উঠেন একটু, পরে আবার শুয়েন, সমস্যা নাই। হ্যাঁ, দেখছেন আপনার মাথায় কত বড় জট হয়ে রয়েছে, মাথার গোড়ায় যদি ইনফেকশন হয়ে অসুস্থ হয়ে যান কে দেখবো কন? হ্যাঁ, কাইটা দেই চাচা? চাচা কাইটে দেবো?
না এখন
কাইটে দিই, পরে আবার এই যে দেখছেন দাড়ি কত বড় হয়ে গেছে, কি পরিমাণ জ্বর দাড়িতে, দেখছেন?
এখন নয়,
হ্যাঁ,
পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর ঘুমায়েন। আমরা নতুন জামা কাপড় দিব, পরে পরে আবার ঘুমায়েন।
পরিষ্কার হয়ে আবার ঘুমায়েন, সমস্যা নাই।
আসেন মুরব্বি।
না এখন নয়, যাও, এখন নয়, যাও।
ওয়েট করেন কিছুক্ষণ, দেখেন এই যে
হ্যাঁ থাক, ময়লা ধরো না।
ময়লা তো ময়লা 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 ময়লা, এই কারণে অসুস্থ আরো বেশি হয়ে যাবেন।
অফিস থেকে এসে এটা করতে হবে অফিস থেকে।
হ্যাঁ, আমরা কাইটে দিয়ে যাই।
কেটে কেটে দিতে।
বসেন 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 বসেন, সমস্যা নেই,
বসেন বসেন বসেন
যাও,
এই বসেন বসেন,
আমরা পরিষ্কার করে দিয়ে যাবো, পরিষ্কার করে দিয়ে যাবো। হ্যাঁ,
কাটতে হবে, কাটতে হবে না,
অনেকখানি কাটছে, অনেকখানি কাটছে, সময় লাগবে না, অল্প সময় হয়ে যাবো, অল্প সময় হয়ে যাবো।
না লাগবে না, লাগবে না, না
কেন? হ্যাঁ, এটা তো অপরিষ্কারের কারণে আপনারা অসুস্থ হয়ে যাবেন বেশি।
থাক থাক,
হ্যাঁ, এই যে দেখছেন কি পরিমাণ ময়লা মাথার নিচে, এই গরমের ভিতরে বেশি গরম লাগে না এগুলোর কারণে।
থাক, যাও, না বসা লাগবে না, ছাড়ো আমার।
বসেন বসেন বসেন
আপনি বসেন বসেন বসেন, আপনি ছেড়ে দিব, বসেন আপনি বসেন।
বসেন বসেন, এনে বসেন, এনে বসেন।
না
আরে বসেন তো, এই 5 মিনিট কাকা, এই 5 মিনিট।
এই আপনার জন্য ইয়ে নিয়েছি 5 মিনিট, 5 আপনার জন্য বসেন,
না, সরো সরো সরো,
আরে বাবা 5 মিনিট বসেন বসেন
বসেন আস্তে আস্তে।
না সরো সরো, ভালো লাগবে না, ভালো লাগবে না, ভালো লাগবে না,
শোনেন শোনেন, এই ভালো লাগবে, ভালো লাগবে, হ্যাঁ খুব খুব সুন্দর সুন্দর হবে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। আপনার মাথায় একটা জট হয়ে আছে, হ্যাঁ
সারেন, আপনি সারেন।
জট হোক, জট হোক, ছাড়ো ছাড়ো
জট হয়ে আছে,
বসেন, একটু বসেন, একটু বসেন,
ছাড়ো ছাড়ো
মুরগি বসেন না,
আস্তে আস্তে বসেন
ছাড়ো
একটু বসেন, একটু বসেন।
বসেন,
আচ্ছা
ছাড়ো বলছি আমায়,
আপনাকে খাবার দেওয়া হবে, হ্যাঁ
আমার ছাড়ো বলছি,
আপনার খাবার দেওয়া হবে, খাবার দেওয়া হবে।
ছাড়ো বলছি,
এই দেখছেন ময়লা, কি ময়লা দেখছেন?
ময়লা ময়লা অনেক,
আরে এটা তো আরো অসুস্থ বেশি হয়ে যাবেন বাবা। না, এনে বসেন, এনে বসেন,
ছাড়ো বলছি,
ছেড়ে দিব, কাজটা শেষ করে ছেড়ে দিব।
ছেড়ে দিব, সমস্যা নাই, একটু বসেন, একটু বসেন,
ছাড়ো তুমি,
বসেন আপনি বসেন, ঠিক আছে, আপনাকে সুস্থ করা হবে।
একটু বসেন, একটু বসেন।
এই আপনি অসুস্থ মানুষ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসেন এখানে বসেন,
তুমি ছাড়ো, ছাড়ো
এই তো ছাড়বো, বসেন, একটু বসেন।
হ্যাঁ হ্যাঁ একটু বসেন, হ্যাঁ লড়েন না লড়েন না,
ছাড়ো বলছি,
এই ছেড়ে দিব, ছেড়ে দিব।
এই যে
ছাড়ো বলছি,
হ্যাঁ বলে না, লড়বেন, এই ময়লা, এই যে আবর্জনা দেখছেন, অনেক ময়লা,
এই যে ময়লা, ময়লা, এগুলো পরিষ্কার করে ছেড়ে দিতেছে আপনাকে, দেখছেন কি পরিমাণ ময়লা,
ছাড়ো
এই যে
এই যে দেখছেন,
আপনার খারাপ দেখাইতেছে,
খুব হয়ে গেছে, হ্যাঁ এই যে ময়লা, এই ময়লা আবর্জনা, হ্যাঁ অনেক ময়লা, অনেক
এই দেখছেন,
ছাড়ো বলছি,
ময়লা, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিব, ছেড়ে দিব আপনাকে।
ছেড়ে দিব, ছেড়ে দিব, এই তো ছেড়ে দিব বাবা। এই ময়লা দেখছেন কি পরিমাণ
এই যে ময়লা, এই অনেক ময়লা,
ছাড়ো
ময়লা, আপনাকেই দেখাচ্ছি, দাঁড়ান কি পরিমাণ ময়লা।
হ্যাঁ আপনাকে দেখাচ্ছি, এটি ময়লা, অনেক ময়লা হয়ে আছে,
হ্যাঁ
ছাড়ো
হ্যাঁ
এই ছেড়ে দিব, ছেড়ে দেবো।
এটা হয়ে গেলে আমরা ছেড়ে দিব আপনার।
বসেন বসেন, এই তো বসেন, একটু বসেন, একটু বসেন।
ছাড়ো ছাড়ো আমার, ছাড়ো ছাড়ো।
আচ্ছা আপনি দাঁড়ান, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন বাবা এটা কি, আপনার মাথায় কি নিয়ে ঘুরছেন এতদিন, দেখছেন? দেখেছেন কি পরিমাণ ময়লা আপনার মাথায় ছিল? হ্যাঁ দেখছেন, দেখছেন এগুলা কি সব ময়লা, দেখছেন? রাগ করতেছেন? হ্যাঁ রাগ করতেছেন নাকি?
দেখবা, এনে দাঁড়াও, এনে দাও। তোমরা দেখো, তোমরা দেখে শিখে রাখবা, তোমরা ভবিষ্যতে করবা সেবা মানুষের, ঠিক আছে? দেখছেন কত বড় বড় নখ, দেখছেন নখ বড় থাকার কারণে কই ফাটল লাগছে। হ্যাঁ, শুনেন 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 শুনেন, এই পায়ে আছে তো, পায়ে আছে, পায়ে বড় বড় নখ, এগুলো বাড়ি লাগলে ফাইটে যাবো তো, ব্যথা পাবেন।
লাগবে
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি বসি, আমি বসি, আপনি দাঁড়ান, আমি বসে করে দিই। দেখছেন এগুলো বাড়ি লাগলে ফাইটে নখের গোড়া শুদ্ধ ব্যথা পাইবেন, বুঝছেন? এই যে কত বড় নখ।
তার পায়ের নেলগুলো এতই শক্ত ছিল, নেল কাটারেও ধরছিল না এবং কাটছিল না। তো আপনাদের কাছে একটাই কথা আমার বলার, আপনারা একটু চিন্তা করে দেখুন মানুষ কতটা নিচে নামতে পারে শুধুমাত্র দুনিয়ার কিছু উপার্জনের জন্য।
ওই মেশিনটা খুব মিস করতেছি মামা। খাওয়া দাওয়া করছেন কিছু? খাওয়া দাওয়া করবেন? হাত ছেড়ে দিই, সমস্যা নেই, শুধু আপনার কাপড়টা পাল্টাই দিই। হ্যাঁ আচ্ছা, হাত
হাত ছাড়ো।
আচ্ছা ছাড়ছি।
ছেড়ে দিই। এই কাপড় আন তো, কাপড় আন।
না, কাপড় লাগবে না, কাপড়
গেঞ্জি
গেঞ্জি আরই নেন,
আছে আমার, রাতে আমার ঘুমানো লাগে।
কই, কাপড় কই আপনার?
এর ঘুমাইতে দিয়ে দিয়ে দিব, দিয়ে দিব।
এটা দিয়ে দিব না, সমস্যা নাই।
না, লাগবে না, যাও যাও, লাগবে না,
দেখছেন,
কাপড়টা চেঞ্জ করেন।
না লাগবে না, যাও।
যাই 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 যাই, ওই যে নিয়ে এসে আপনার কাপড় চোপড় আপনারা দিয়ে দিব।
না, কাপড় লাগবে না, যাও,
দাঁড়ান,
আচ্ছা, এগুলো আপনারা দিয়ে যাবো।
লাগবে না, যাও যাও। দেখো এখন কিন্তু অভিশাপ দেব।
দেন, অভিশাপ দেন, দেখি আপনি অভিশাপ কি দিতে পারেন, দেন।
আরে আপনি তো ভালো কাপড় দিয়ে যাবো আমরা, যান গোসল করামু না, ঠিক আছে?
ভালো কাপড় দিবে তো।
গোসল করামু না।
আপনার নতুন কাপড় দিতেছে না?
নতুন কাপড় দিয়ে দেবো।
আচ্ছা এগুলো আপনারা দিয়ে যাবো না, নতুন পরাই দিয়ে যায়। হ্যাঁ কেন?
না, নতুন লাগবে না আমার,
হ্যাঁ
নতুন পরান লাগবে না।
এই যে এমনি চললে তো মানুষ শিখবো না।
খোলেন খোলেন, নতুন দিতেছে, দেখতেছে না?
গেঞ্জি রাখ।
চল,
এই নতুন, এই যে নতুন নেন।
লাগবে না নতুন,
আরে আপনারটা তো থাকবেই, আমি নতুন দিয়ে যাইতাছি আপনারে।
লাগবে না, লাগবে না,
হ্যাঁ এগুলো আপনার হাতে রেখেন, ওগুলো পরবেন। হ্যাঁ এগুলো আপনার হাতে রেখেন।
না লাগবে না, না লাগবে না, সরো, ছাড়ো বলছি।
আরে কিছু হবে না, এই তো ছেড়ে দিব, এই ছেড়ে দিব।
ছেড়ে দিব,
খোলেন খোলেন খোলেন।
আবার দিয়ে দেবো তো।
KMREAZ।
নতুন কাপড় দিতেছে, ভালো লাগতেছে না? না আর পাগলগিরি করে মানে ভালো লাগে,
নেন, এটাও রাখেন আপনার কাছে, এই নিচে রাখেন আপাতত,
নিচে রাখেন, নিচে রাখেন।
এই জায়গায় ভালো করে রাখেন।
রাখেন, এটাও রাখেন, নিব না, কেউ কিছু নেবে না।
এগুলা কেউ নিব না, এগুলা রাত্রের জন্য সাথে দিয়ে দিব। কেউ নিব না, কেউ নিব না।
হাত উপরে তুললেন
ভালো লাগতেছে না এখন?
না, গোসল করার লাগবে না, ঠান্ডা সমস্যা। হ্যাঁ এটা দেওয়ান যায়, একটু মুখটা ধোয়াই দিল, পানি দাও। এইটা কি, এটা কি সে কে পরাই দিছিল? এটা একটু মাথাটা নোয়ান, মুখটা ধোয়াই দিই।
বসেন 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 বসেন
হ্যাঁ একটু মাথাটা নোয়ান, একটু মাথাটা নোয়ান, এই তো ঠিক আছে।
বসেন,
পানিটা ঢালেন তো মা।
দেন এইদিকে দেন, এদিকে।
ঠিক আছে, ঠিক আছে।
একটু বসেন বসেন বসেন,
আপনি বসেন, একটু কষ্ট হইতেছে না, দাঁড়ায় থাকতেন,
এইদিকে বসেন, এইদিকে বসেন।
তা বসার লোক না।
ঠান্ডা লাগতেছে, বেশি দিও না।
দেখছেন গোসল করাইতে কইতেছেন এক একজন। হ্যাঁ দেন পানি দেন। হ্যাঁ দেন দেন। লুঙ্গি থাকবো না প্যান দিয়ে যাবো?
না, আপনার নাম কি?
আব্দুর রহমান,
আব্দুর রহমান। মাশাআল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি। এইখানে বাড়িতে যান না কেন? হ্যাঁ, বাড়িতে যান না কেন?
যাব।
এগুলো কি নেওয়া লাগবে সব?
খাইয়া
ও,
মানুষের ইন্টারভিউ লন, তাহলে ছেড়ে দেন। দু একজন মানুষ
কতটুকু জানেন তার সম্বন্ধে, এখানে কতদিন ধরে আছে এই সম্বন্ধে?
না, আপনি দীর্ঘদিন ধরেই দোকানে আসি, তো ওনারে কয়েকদিন ধরে দেখতেছি উনি আসে এদিকে আইসা বসে, সকালবেলা সবাই অফিসে যায়, তখন সবাই ডাক দেয়, সালাম দেয়, আসসালামু আলাইকুমকে ডাক দিয়ে বলে আসে 10টা টাকা দাও। 10 টাকা দিতে আসলেই পরে সে ফাইসা গেল, মনে করেন যে 500 1000 নিচে টাকা লয় না, সে হচ্ছে ওইরকম, ঠিক আছে। আমি দীর্ঘদিন ধরে আমি নিজের চোখে দেখছি, মিথ্যা কিছু না, আমি নিজের চোখে দেখছি ওইরকম সে, ঠিক আছে।
কথায় ফাঁসে আর কি টাকা।
হ্যাঁ, আমি কয়েকজনের এর থেকে বাঁচাইও দিছি, আমার পরিচিত যারা, যে ভাই চলে যান, হ্যাঁ এরকম এই সেই বলে দিছি।
এইরকম অবস্থা চিন্তা করছে। তার কি ফ্যামিলি আছে বা ফ্যামিলি লোকজন তার কাছে আসে এরকম কিছু?
না, এই ধরনের কিছু তো আর কইতে পারি না আমরা, না এরকম কিছু না। এখানে আমি 1-1.5 সপ্তাহ ধরে দেখতেছি এরকম। না, আমি দেখছি, আমি আমার নজরে পড়ছে আর কি, সেটা বললাম।
আমি কি বলবো, সে তো তাই পরিবেশে এরকম দেখতেছে সবসময়, এটাই মানে তারা কেউ চেঞ্জ করতে পারে না। এই মাঝে মাঝে কেউ তো খাবার চায়, আর কেউ তো চায়ও না। আবার টাকা লেগা দিলে টাকা নেই, সমস্যা নেই।
তার সম্বন্ধে একটু তথ্য জানতাম, সে কোন ধরনের লোক, তারা তো আমরা তাকে তো আমরা দেখে মনে করছি পাগল অসুস্থ, কিন্তু এক একজন তো এই ইনফরমেশন এক এক রকম দিতেছে।
কোন ধরনের এই শুয়ে রয়েছে না, এই যে এই শুয়ে রয়েছে না, ইনফরমেশন আমার চোখের দেখে কি আমি নামাজ পড়তে যাই তো, আমার একদিন ডাকছে এদিকে আসেন এদিকে, তা আমি যাইনি।
হ্যাঁ হ্যাঁ,
একদিন আর একটা মহিলা দিয়ে আমার বাসায় এদিকে, তা আমি একটা মহিলা আইতেছে অফিসে যায় মনে হয় সম্ভবত, একটা ব্যাগ কাঁধে, তো মহিলার কইলে এদিকে আসো মা। আমি ওইটা দূরে দাঁড়িয়ে লক্ষ্য করতে যাই কী করে, তখন দেখলাম যে মহিলার টাকা যায় ভাত খাম, এই চাইছে পরে মহিলার তো 1100 টাকা না, একটা 1000 টাকা না, একটা 100 টাকা নোট। তা আমি দূরে বেয়ে দেখি আমি চিন্তা করে যে ধর্মনি করে যে টাকা দিয়ে তুই পাগল বলে তাই টাকা চলে কেমনে। পরে আমি আর কিছু কইনি। আর একদিন দেখছি এই ব্রিজ আছে না, ব্রিজটার নিচে, এই ব্রিজটার নিচে বইয়ে দিয়ে এরকমই করতেছে এইভাবেই। আর একটা মহিলার কাছে একটা পুরুষ লগে হাতে একটা ওই কি জানি একটা ব্যাগ, তখন এই হাওয়ার এরকম টাকা কয় টাকা জানি পর্যন্ত পরে নেয় না, পরে আবার চাইছে, পরে আবার টাকা ই করতে আছে। মানে মানে সে একজন দরবেশ সাজিয়া ওই রকম জন, মানে গোপে গোপে এরকম পয়সা থাকে, গোপে গোপে পয়সা থাকে, বুঝলি? এ বোঝে যে কাদের কাছে ই করতে পারবে, ডাকে ভাই একটু খাবার এসে দিয়ে।
মানে আসলে সে পাগল না, সে আসলে বুঝতে পারছে ব্যাপারটা, সে পাগল না।
পাগল না, সে পাগল, সে আসলে পাগল না, বুঝছেন? কিন্তু সে টাকা চেনে, সব চেনে, আবার টাকা কম দিল তখন নেয় না। আর কি আছে তো ওই 1100 টাকা লই আবার মুট কর, মুট করে আমার হাতে দে, এই আবার কইলো ফু দিলো, এই অবস্থা করে, আমার নিজের চোখে দেখা। কিন্তু আসলে
মোটামুটি একজন দরবেশ পাওয়া গেছে।
হ্যাঁ, কিন্তু আসলে সে পাগল
এখন
পাগল পাগলের মতো দেখতে হলো পাগল।
না, কিন্তু পাগল না, কিন্তু কিন্তু সঠিক।
মোটামুটি একজন দরবেশ পাওয়া গেছে। আমরা আসলে এতটুকু দূর জানতাম না, আমরা অসুস্থ আর কি মনে করেই আমরা সেবা দেওয়ার জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি আপনার ছবি দিয়েছি।
এমনকি তার চুল টুল পরিষ্কার করে দিছি। তো আমি তারে আমরা পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করে দেওয়ার পরে এলাকার এক একজনের মানুষের কাছে এক এক রকম তথ্য শুনতেছি যে সে এরকমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি এটা আমার নিজের চোখে দেখা, আমার এটা আমার নিজের একালের চোখে দেখা, অন্যের কেউ না। আমি প্রায় ওই পড়ছি আমার, হ্যাঁ বলছে, তাহলে সঠিক আমার নিজের চোখে দেখা এই দুইটা প্রমাণ।
আরেকজনও বলছে তার দোকানের সামনে এরকম হয়েছে।
আচ্ছা, তাইলে ইনশাল্লাহ এইসব লোকের থেকে আপনারা সাবধানে থাকবেন আর সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ সবাই একরকম না, আর সবাই পাগল অসুস্থও না।
হ্যাঁ, আমার নিজের চোখে দেখা।
আর অভিশাপ আগের দিন নাই, অভিশাপের দোহাই দিয়ে যদি কেউ আপনাদের কাছ থেকে টাকা চায়, পয়সা চায়, তাদেরকে দেবেন না। এইসব লোক থেকে সবসময় সাবধানে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।